একজন কৃষক একজন ছাগলের রাখালকে আরব দেশে জিজ্ঞেস করা হয়েছিল আল্লাহ যে আছে এর কোনো প্রমাণ তুমি কি দিতে পারবা তুমি কি প্রথমে বল আল্লাহ আছে তুমি কি বিশ্বাস করো কো আবশ্যক করি আল্লাহ আছে এর কোন প্রমাণ আছে তোমার কাছে কয় কোনো প্রমাণ নাই তবে আমি বুঝি আল্লাহ আছে বলে কেমনে কয় যে আমি তো ছাগলের রাখাল আমি তো লেখাপড়া করি নি আমি দার্শনিক কোনো বিজ্ঞানী না কিছু না ছাগল পালি আমি চিন্তা করি ছাগলে খায় ঘাস আর পায়খানা করে কতগুলো ক্যাপসুলের মতো ট্যাবলেট আল্লাহ যদি না থাকবে তেগুলো হয় কেন ওর মাথা যেমন ও বুঝছে তেমন কথা বুঝতে পেরেছে ছাগলের রাখাল ছাগলের পায়খানা দেখা ওর মনেও চিন্তা আসে নিশ্চয়ই কেউ পরিকল্পনা করে এরকম করে কিন্তু ইউনিভার্সিটিতে কিছু সংখ্যক শিক্ষক আছেন জনগণের বারো কোটি মুসলমানের পয়সা দিয়া বেতন খায় আর বলে আল্লাহ নাই একজন তো এই কথা কয়ে মরিয়ে গেছে মরার সময় বেসারা বুঝতে পারছে যে কবরে গেলে দশাটা কি হবে সেই জন্য কবরে যাব না বলে দিলো আমার দাফন করবে কি বলে মেডিকেল কলেজে দিয়ে দিও দিবানা আমাকে অপারেশন করিয়া কাটা সেরা করিয়া অপারেশন শিখবে তার ওসিয়ত অনুযায়ী কাজ হইছে এত বড় বুদ্ধিজীবী তো তার তো শোনাই লাগে ওর কাফন হয় নাই দাফন হয় নাই গোসল হয় নাই কপালে নাই কি হবে তারপরে থুইসে মধ্যে কিছুদিন পর তাকে পাঠানো হয়েছে মেডিকেল কলেজে মেডিকেল কলেজের ছাত্র ওরা যখন শুনল যে ওই লোকটার লাশ আসতেছে ওরা দাঁড়ায় বলছে আল্লাহর আসতে মাফ চাই এই হুজুর এখানে আনবেন না উনি বেঁচে থাকতে আল্লাহ অস্বীকার করছে এখন ওনারে কাইটা যদি আমরা অপারেশন শিখি তাহলে যে রুগীর ধরবো যাও বাস ওইটা মরবে কাজী এদারে ফিরা এরপরে নিয়া কোনো জায়গায় নিল না আবার নিয়া আমার এখন চিন্তা হইছে যে এই লাস্টার যদি এখন রাস্তায় ফালায় দেয় কুত্তাও খাবে না কারণ আমার দেশের কুত্তা আমার দেশের কুকুরেরা এতটা না যে কুকুরে এত পুরানা